জীবনের ছন্দে একটি সাংস্কৃতিক গোষ্ঠী, যার পথ চলা শুরু তেসরা জুন দু হাজার তেইশ সালে একটি বাচিক কর্মশালার মাধ্যমে। গত চোদ্দই নভেম্বর নন্দন চত্বরে জীবনানন্দ সভাঘরে বিকেল পাঁচটায় অনুষ্ঠিত হয় জীবনের ছন্দের তৃতীয় প্রয়াস অন্য মুখ কবিতায় সুখ। উদ্বোধনী অনুষ্ঠান, কবিতা পাঠ, আবৃত্তি, শ্রুতি নাটক, বিভিন্ন অনুষ্ঠানের সমারোহে ভরে উঠেছিল সভাঘর। ওই দিন অনুষ্ঠানে প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন শ্রী হরবোলা সুনীল আদক মহাশয়। বিশেষ অতিথি রূপে উপস্থিত ছিলেন বিশিষ্ট বাচিক শিল্পী ডক্টর ঈশান চক্রবর্তী মহাশয় এবং বিশিষ্ট বাচিক শিল্পী সৌগতা সেন মহাশয়া। অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন জীবনের ছন্দের সদস্য ও সদস্যবৃন্দ সমালী, মৌসুমী, মনীষ, তনুশ্রী, মাল্যদীপ, সুমিতা, দেবস্মিতা, নবনীতা, লক্ষ্মী ও অন্যান্যরা। একটি চিরস্মরণীয় ঐতিহাসিক সন্ধ্যার সাক্ষী থেকেছেন সভাঘরের দর্শক মণ্ডলী। এভাবে জীবনের ছন্দের পথ চলা দীর্ঘ বছর এগিয়ে চলুক, এই আশা রাখি।
সাজাই মোরা কবিতার অপরাজিতা।
প্রথম ছন্দ দাদুর দ্বন্দ্ব। ভীষণ ব্যথা পেল দাদুরটাকে কামড় দিতে বোলতা কোথা থেকে এলো?
দাদুর মাথায় টাক ছিল, সেইটাকে তেল মাখছিল। এমন সময় বোলটা এসে ফুল ফুটিয়ে পালা এসেছে, গুলিয়ে দিল বুদ্ধি দাদুর, ফুলিয়ে দিল টাকতালে। কাঁদলো দাদু ব্যথার চোটে, আনলো ডেকে ডাক্তারে।
দ্বিতীয় ছন্দ দামোদর দ্বন্দ্ব। খাওয়ার সে কি পালা, একের পর খাবার খেয়ে সাঙ্গ হলো চাহিদার মালা।
অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি, মুরগির মোয়া চাই, চাই ভাজা ভেটকি। আনবে কটকি জুতো, মটকিতে ঘি এনো, জলপাইগুড়ি থেকে এনো কই জিওনো। চাঁদনিতে পাওয়া যাবে পোয়ালের পেটকি, চিনে বাজার থেকে এনো তো গরম চা। কাকড়ার ডিম চাই, চাই যে গরম চা, না হয় খরচা হবে, মাথা হবে হেটকি। মনে রেখো বড় মাপের করা চাই আয়োজন, কলেবর খাটো নয় তিন মন প্রায়োজন। খোঁজ নিও ঝরিয়াতে জিলিপির রেট, খোঁজ নিও ঝরিয়াতে জিলিপির রেট, খোঁজ নিও ঝরিয়াতে জিলিপির রেট।
তৃতীয় ছন্দ রুমির দ্বন্দ্ব। রুমির যা ইচ্ছা হয় তাই, তারই কথা রুমির ভাষায় এবার তবে বলে যায়।
আমি যদি হই ফুল, হই যে কি বুলবুল হাঁস, মৌমাছি হই একেরাশ,
তবে আমি উড়ে যাই, বাড়ি ছেড়ে দূরে যাই, ছেড়ে যাই ধারাপাত দুপুরের ভূগোলের ক্লাস। তবে আমি টুকটুক নীল হ্রদে দিই ডুব রোজ, পায় না আমার কেউ খোঁজ। তবে আমি উড়ে উড়ে ফুলেদের পাড়া ঘুরে মধু এনে দিই এক ভোর। হোক আমার এলো চুল, তবু আমি হই ফুল লাল, ভরে দিই ডালিমে ডাল। ঘড়িতে দুপুর বাজে, বাবা ডুবে যান কাজে, তবু আর ফুরোয় না আমার সকাল, তবু আর ফুরোয় না আমার সকাল, তবু আর ফুরোয় না আমার সকাল।
চতুর্থ ছন্দে বলবো মোরা এখন সমাজের কথা। ভদ্রতার মুখোশ পরে অভদ্রতার নাগপাশ এখন যথাতথা।
গোঙানিয়ার চিৎকার কেন করে নারী? একটানি খুলছে কে প্রকৃতি গায়ে শাড়ি? চাই শুধু উন্নতি আর চাই টাকা, শিক্ষা শুধু নিলামে যায় রাজপথ ফাঁকা। সেই পথে ভিড়ে ঠাসা সবের মিছিল, অত্যাচারের পথ পেয়ে আজ রাজপথ রক্তে পিচ্ছিল। চারিদিকে হাহাকার, নেই যে কোনো বিচার, নিয়মে রাজত্বে বসে এখন তারা বেচে অনিয়মের আচার। বন্ধ কবে হবে বলো এই পীড়িতের খেলা? কাছে টেনে কেন নেয় অত্যাচারের মেলা? বন্ধ করো বন্ধ সবে এই হিংসের পালা। এই বিষে এই দেশে গড়িয়ে যায় যে বেলা, এই বিষে এই দেশে গড়িয়ে যায় যে বেলা, এই বিষে এই দেশে গড়িয়ে যায় যে বেলা। বেলা
শেষে খেলা শেষ,
ছন্দ হবে বন্ধ, চোখের আলোর ধুলি পড়ে আমরা হয়েছি যে অন্ধ। ভালো করে দেখো তুলে ওই যে আলো আসে। ছন্দের ঘরেও সঠিক বিচারের শুভ দিন যে ভাসে, ছন্দের ঘরেও সঠিক বিচারের শুভ দিন যে ভাসে, ছন্দের ঘরেও সঠিক বিচারের শুভ দিন যে ভাসে।
মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাসতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সা ধারে না যে। কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটা এ ভবের গতিক, সবার তরে নহে সবাই। তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি, তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম, তোমারই কি এমন ভাগ্য, বাঁচিয়ে যাবে সকল জখম। মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে।
অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে, জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে। মুহূর্তেকে পাঁজরগুলো।
শহর আজ অনন্য, রক্ত চোখের জলে ধর্মযুদ্ধ জিততে হবে। তিলোত্তমা, শুধু তুমি ফিরে আসবে বলে। শুরু হচ্ছে আমাদের পরবর্তী পরিবেশনা তিলোত্তমা।
বলেই ডেকে বসবে মেয়েকে। মেয়ের ঘর থেকে কোনো উত্তর আসবে না আজ। খাবার টেবিলে একটা চেয়ার ফাঁকাই থেকে যাবে। কি অবিচ্ছিন্ন শূন্যতা।
তোমার হাতে বজ্র তুলে দিলাম, পাঁজর থেকে খুলে দিলাম হাড়। তোলো আওয়াজ মাটি আকাশ জুড়ে, পৌঁছে দাও আমার চিৎকার।
আমি যখন ঘুমোতে যাচ্ছিলাম, বুঝিনি সেই শেষবারের ঘুম আমার শ্বাসরুদ্ধ হয়ে তবু জাগিয়ে গেল মৃত্যু মরশুম।
দু চোখ পুড়ে হলো যখন ছাই, অশ্রু নয় রক্ত ছিল জমা। উসুল যদি করতে পারো তাকে, তবেই আমি হব তিলোত্তমা। তোমার হাতে আগুন তুলে দিলাম, সাহস থেকে খুলে দিলাম ভয়। জাগছে যারা দেশে দেশান্তরে, তাদেরই মুঠো ছিনিয়ে নেবে জয়।
আমি ছিলাম, থেকেও যাব ঠিক, তোমারই মাঝে বইব যেন নদী। এ রাত থেকে সকাল আসবেই, আমার নামে ডাকতে পারো যদি। যারা আমায় ধ্বংস করেছিল তাদের যেন না হয় কোনো ক্ষমা। কল্লোলিনী তবেই হবে জীবন, তবেই আমি হব তিলোত্তমা।
আমার এই দেহ খানি তুলে ধরো, তোমার ওই দেবালয়ে প্রদীপ করো।
যারা আমায় ধ্বংস করেছিল তাদের যেন না হয় কোনো ক্ষমা। কল্লোলিনী তবেই হবে জীবন,
নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
তবেই আমি হব তিলোত্তমা। তোমাকে আমরা বাঁচাতে পারি দামিনী, সারা দেশ জুড়ে আমরা কেঁদেছি, সারা দেশ জুড়ে আমরা ফুঁসেছি। ভারত রাষ্ট্র বাঁচাতে পারিনি তোমাকে, দেশের বাইরে পাঠিয়ে তোমাকে ফেরত আনতে পারিনি, ফেরত আনতে পারিনি তোমাকে দামিনী। ফেরত এসেছে রজনীগন্ধা কফি, ফেরত এসেছে আমার ভারত কন্যা। আমার মেয়েটি তেরো দিন ধরে মৃত্যু সরাতে সরাতে তেরো দিনে হলো অনন্যা। কফিন ভর্তি সে এক রজনীগন্ধা। রাইফেলে ঢাকা যমুনা যখন রাত্রিরে হলো যামিনী, তোমাকে আমরা বাঁচাতে পারিনি দামিনী। তেরো দিন ধরে তোমার ভেতরে তমসা গুমড়ে মরেছে রড ঢুকে থাকা শরীরে। কোটি কোটি মেয়ে মোমবাতি হয়ে পড়ছে। ভারতবর্ষ তখনও যা ছিল এখনো সমান তিমিরে। তোমাকে আমরা বাঁচাতে পারিনি দামিনী। তোমার প্রেমিক ছেলেটি কোথায়, কোন তামশায় হাঁটছে? ছেলেটি এবার ভ্যালেন্টাইনে কি করে বাঁচবে একলা? কি করে যে তার সুদীর্ঘ রাত কাটছে? আমরা দেখছি, আমরা দেখছি দামিনী নামের জনজোয়ারকে দেখছি। ছেলেটিকে যারা জীবনে দেখেনি মৃত্যুর পর দেখছি। ছেলেটি তোমাকে ভালোবেসেছিল দামিনী। পুলিশ কোথায়? মানতে পারেনি, এই রাষ্ট্রকে মানেনি। মোমবাতিগুলো একটু একটু গলছে, মোমবাতি থেকে দ্বিতীয় একটি ভারতবর্ষ জ্বলছে। তোমাকে আমরা বাঁচাতে পারিনি দামিনী, তোমাকে আমরা মারতে পারিনি দামিনী। আমরা দেখছি, আমরা দেখছি দামিনী নামের জনজোয়ারকে দেখছি। হাজার হাজার মেয়েরা আজ রাস্তায় এসে দাঁড়ালো। তুমি যে তাদের আগুন দামিনী, তুমি যে তাদের আলো, তুমি যে তাদের আগুন দামিনী, তুমি যে তাদের আলো।
এটা কেটে বেরিয়ে গেল।
এইবার পাতলা কাঠ, যাকে আমরা প্লাইউড বলে থাকি, সেই কাঠটা দেখুন। কাঠ কাটতে কাটতে একটা বাধার সৃষ্টি হলো। বাধার সৃষ্টিটা কি ছোটরা আগে বলবে, ছোটরা না বলতে পারে বড়রা বলবেন। আমাকে কাঠটা কাটতেই হবে, বলুন বাধা কি?
লজেন্স আছে? ও আচ্ছা, আমি ফার্স্টে বলেছি।
উনি মনে হয় ফার্নিচারের সঙ্গে যুক্ত আছে। হলো তখনকার দিনে রেদা ছিল, এখন তো রেদা সেই নেই, এখন তো মেশিনের সাহায্যে সব হচ্ছে। হুম, সবটা ঘুরিয়ে ঘুরিয়ে সেন্টার ধরছে, দেখুন।
তেমন দিন কবে আসবে গ, যখন গরুর বাহনে চড়ে আকাশে যেতে যেতে মা লক্ষ্মী শুধাবেন, ওদিকে ওটা কি দেশ গ? নদী ভরে জল টমটম করে।
মানে এবারে হোক আমি।
সুন্দর যে এক মানে একটা উপস্থাপনা, যেখানে আপনি নিজেও পারফর্ম করলেন, মানে এত সুন্দর, এত মানুষের কাছে এসে আপনার কাছে কেমন লাগে?
আমার ফার্স্ট অফ অল আমি জীবনের ছন্দের কথা আমি আগেও শুনেছিলাম, আবার বন্ধু সতীর্থ শুভায়নের কাছ থেকে ওর আগের বছরের একটা ফেসবুক পোস্ট থেকে আমি জানতে পেরেছিলাম। তখন থেকে আমার খুব আগ্রহ হয়েছিল এই আহ, ওরা যে এই চেষ্টাটা করছেন ওরা, সে ব্যাপারে আমার খুব একটা তখনই আগ্রহ হয়েছিল। আমি শুভায়নের কাছ থেকে জানবার চেষ্টাও করেছিলাম যে একটি ওয়ার্কশপ থেকে আহ এরা একত্রিত হয়ে তারা মনে করেছেন একসঙ্গে একটা অনুষ্ঠান করবেন, সংস্থা একটা তৈরি করবেন। এটা আমার খুব ভালো লেগেছে এই প্রয়াসটা। এবং আজকে আমি যখন এলাম এখানে, আমার যেটা খুব আহ টেনেছে আমাকে সেটা হচ্ছে ওদের আন্তরিকতা, ওদের হৃদ্যতা এবং এতটা ইন্টিমেট, এটা আমার খুব ভালো লেগেছে। এবং ওদের যে প্রয়াস সেটা অত্যন্ত, আম, আমার মনে হয় তার মধ্যে একটা জেনুইননেস আছে সেই প্রয়াসের মধ্যে। এইটা আমার মনে হয় আহ আগামী ওদের আগামীতে এগিয়ে যাবার জন্য আহ আমার মনে হয় একটা বড় পাথেয়। এবং আজকে আমি ওদের অনুষ্ঠান শুনছিলাম, নানা রকম শিক্ষার মধ্যে দিয়ে আমরা প্রতিনিয়ত চলেছি, যাই, আমরা সবসময় শিখি, আমিও শিখি। আমার যিনি গুরু শ্রদ্ধেয়া ব্রততী বন্দ্যোপাধ্যায়, তিনিও সবসময় আমাদেরকে বলেন যে তিনিও প্রতিনিয়ত শিখছেন, শিখে চলেছেন। তো যার ফলে আহ ওরা যে একটা শেখার মধ্যে দিয়েও চলেছেন, ওরা এখানে যারা আছেন তারা বিভিন্ন জায়গায় শিখছেন, সেটাও আমার খুব, আমার মনে হয় আমাকে ইন্সপায়ার করছে, ইন্সপায়ার করে। এবং ওরা যেরকম নানা স্বাদের অনুষ্ঠান সাজিয়েছে, কোনোটা হয়তো তিলোত্তমা, কোনোটা হয়তো শ্রুতি নাটক, একটু হয়তো একটু মজার শ্রুতি নাটক, আবার কোনোটা একদম খুদে বন্ধুদেরকে নিয়ে একটা অনুষ্ঠান। এটা আমার মনে হয়েছে একটা যে বৈচিত্র্য অনুষ্ঠানের মধ্যে, এইটাও আমার খুব ভালো লেগেছে।
প্রথমেই বলি যে জীবনের ছন্দে যে সুস্থ এবং সুন্দর একটি সাংস্কৃতিক মনস্কামনা নিয়ে বা একটি সুন্দর আহ, সাংস্কৃতিক সংগঠন তারা তৈরি করেছে। এবং এখানে এসে যেটা জানলাম, দেখলাম যে তারা বিভিন্ন জন বিভিন্ন জায়গায় থাকে, উম, তারা অফলাইনে তারা মিট করা খুব একটা বেশি তাদের পক্ষে সম্ভব হয় না। আহ, সেখানে তারা অনলাইনে এরকম ভাবে একটা নিজেদের মধ্যে যোগাযোগ করে একে অপরের সাথে, এবং অনলাইনে যে অনুষ্ঠানগুলো হচ্ছে প্রত্যেকটা অনুষ্ঠানেই তারা অনলাইনে তারা রিহার্সাল করেছে এবং করে যে এই অনুষ্ঠানগুলো করছে, এটা একটা আমাদের কাছে, আমরা যারা বাচিক শিল্প নিয়ে কাজ করছি বা আবৃত্তি শিল্প নিয়ে কাজ করছি, তাদের কাছে খুব একটা গর্বের বিষয় যে আমাদের আবৃত্তি শিল্প এইভাবে যে এগিয়ে যাচ্ছে। আহ এক বছর আগে আমি যেটা শুনেছিলাম যে আহ, জীবনের ছন্দ যেভাবে তৈরি হয়েছে, এক বছর আগে আহ, আমাদের গুরু আহ, শ্রীমতী ব্রততী বন্দ্যোপাধ্যায়ের তত্ত্বাবধানে যে কর্মশালাটি হয়েছিল নেহেরু চিলড্রেন্স মিউজিয়ামে, আহ, সেখানে তারা এই কর্মশালাটি করে এবং তারপরেই তারা এই উদ্যোগটি নেয় যে একটি নতুন করে একটি আহ, সাংস্কৃতিক সংগঠন তারা তৈরি করবে। তারপরে জীবনের ছন্দের জন্ম এবং সেইভাবে তারা এইভাবে পথ চলছে। এটা আহ, সত্যি খুব একটা উম, আহ, কি বলবো যে একটা উম, অনেক বড় দায়িত্ব একটা তারা কাঁধেতে তুলে নিয়েছে, যে সাংস্কৃতিক যে দিকটাকে তারা শক্তভাবে ধরেছে এবং সেটাকে নিয়ে এগিয়ে চলছে। আহ, তাদের জন্য অনেক শুভকামনা রইল যে তারা আরো দীর্ঘ পথ এইভাবে আরো এগিয়ে চলুক।
জীবনানন্দ সব,
আজ এখানে এসে আপনার কেমন লাগে এই এত সুন্দর যে উপস্থাপনা, যেখানে আপনি একটা সুন্দর, মানে আমরা তো দেখলাম সুন্দর একটা পারফরমেন্স আপনি করলেন, আপনি এবং আপনার সুকন্যা, মানে এত সুন্দর বাবার মেয়ের যে একটা মানে সম- মানে একটা যুগলবন্দি যেটাকে বলে, কেমন লাগে আপনার?
হ্যাঁ সেটা জীবনের ছন্দে এই অনুষ্ঠানে এসে আমার খুব ভালো লেগেছে। আমি আশা করি এবং ভগবানের কাছে প্রার্থনা করি এই জীবনের ছন্দে পায়ে পায়ে যেন শতবর্ষের দিকে এগিয়ে যাক। যারা আবৃত্তি করছেন তারাও যেন এটাকে নেশা হিসেবে তারা করতে থাকেন, একদিন না একদিন তারা উচ্চ শিখরে স্থান পেয়ে যাবে, এটা আমি মনে করি।
আমরা হরবোলা বলতে মানে শুনেছিলাম সত্যজিৎ রায়ের সে সুজন হরবোলা।
হ্যাঁ হ্যাঁ
আজকে আমি নিজের চোখের সামনে একজন এরকম শিল্পীকে দেখি, মানে এত শিল্পী, মানে এত কিছু ভাবনা থাকতেও হঠাৎ এই হরবোলা মানে এত একটা ডিফিকাল্ট একটা ব্যাপার, এই জিনিসটাকেই আপনার এত পছন্দ?
হুম। হ্যাঁ, আসল কথা কি জানেন, এটা হরবোলা তো মানে যে বিভিন্ন রকম শব্দ পরিবেশন করে তাকেই আমরা হরবোলা বলি। সত্যজিৎ রায় যে হরবোলা গল্পটা লিখেছেন তিনি উপন্যাস হিসেবে লিখেছেন। আর এটা আমি ছোটবেলা থেকে না, আমার শিক্ষাগুরু হলেন হরবোলা রবীন ভট্টাচার্য, তার কাছ থেকে আমি তামিল নিয়েছিলাম আর কি, তার কাছ থেকেই শিখেছি। তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে একে একে বিভিন্ন শব্দ তৈরি করতে করেছি, করে আজকে আপনাদের কাছে, জনগণের কাছে আজকে প্রচার করতে শিখেছি। শুধু তাই নয়, এই রেডিওতে বেশি বেশিরভাগই আমার শব্দ আছে প্রায় দুশো নাটকের মধ্যে। তার মধ্যে মহেশ নাটকটাই হচ্ছে জাতীয় পুরস্কার প্রাপ্ত। এর সঙ্গে আর একটি নাটক পেয়েছি, পূর্ণিবালা বই। এই দুটি বই আমার জাতীয় পুরস্কার প্রাপ্ত পেয়েছি, জনগণের কাছে আসতে পেরেছি, আপনাদের দেখে ভালো লাগছে। আশা করি এগিয়ে যাব, এগিয়ে যাই। আর আমার কন্যাও আমার সঙ্গে উপরে থাকেন, সৌমিতা আদক, যখন যেখানে সুযোগ পায় আমার সঙ্গে।
নমস্কার, আমি নবনীতা জানা। আজ আমরা চোদ্দই নভেম্বর আজ আমরা জীবনের ছন্দের পক্ষ থেকে একটি অনুষ্ঠানের আয়োজন করেছি। আর এটা আমাদের আমাদের জীবনের ছন্দের পক্ষ থেকে তৃতীয় প্রয়াস। আশা করি আমাদের এই গোষ্ঠী, যেহেতু আমরা কবিতাকে ভালোবাসি, কবিতা নিয়েই আমরা পথ চলি, তো আশা করছি আমাদের এই দলটাকে নিয়ে আমরা ভবিষ্যতে আরো এগিয়ে যাব এবং আমরা অনেক জায়গায় প্রোগ্রাম করব। একটা ওয়ার্কশপের মাধ্যমে আমরা এই আমাদের সবাই একে অপরের সাথে পরিচিতি হয়েছে এবং সেখান থেকেই আমরা নিজেদের প্রচেষ্টা একটা দল গঠন করেছি। আশা করি আমরা এই দলকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো।
আমাদের মধ্যে আজকে আহ, আমরা পেয়েছি আহ, বিশিষ্ট হরবোলা শিল্পী, প্রধান অতিথি হিসেবে পেয়েছি ওনাকে আমরা, আহ, শ্রী হরবোলা সুনীল আদক মহাশয়, এবং আহ, বিশেষ অতিথি হিসেবে পেয়েছি ডক্টর ঈশান চক্রবর্তী এবং সৌগতা সেন মহাশয়কে।
আপনাদের এই যে এত মানে একটা সাত আসা, এত সুন্দর অনুষ্ঠান, এত একটা মানে কবিতার মাধ্যমে নিজেদের একটা মনোভাব প্রকাশ করার এই বিষয়টা, এই বিষয়ে চিন্তা ভাবনাটা আপনাদের মধ্যে কবে থেকে এসেছে?
হ্যাঁ
মানে এই বিষয়টাই কেন এসেছে?
হ্যাঁ মানে কিভাবে এসেছে আমার।
হ্যাঁ।
নমস্কার, আমি দেবস্মিতা ব্যানার্জি। আজকে আমরা জীবনের ছন্দের তৃতীয় প্রয়াসে আজকে আমরা সবাই একসাথে হয়েছি। আপনি খুব ভালো একটি প্রশ্ন করেছেন যে কিভাবে আমাদের এই ভাবনা এলো। তো দু হাজার তেইশ সালের একটি আবৃত্তির ওয়ার্কশপে আমরা কিছু মানুষ মিলিত হই। কেউ কাউকে চিনতাম না, একদম ভিন্ন ভিন্ন জায়গা থেকে অচেনা কিছু মানুষ, এবং প্রত্যেকে কবিতাকে ভালোবেসে সেই ওয়ার্কশপে এসেছিলাম। ওয়ার্কশপের পর হঠাৎ আমাদের মনে হলো যে আমাদের এই পথ চলা বা ওই একদিনের চেনা বা কবিতা যাপন সেটা কি ওইটুকুই থাকবে, না আমরা এটা নিয়ে কিছু আবার পরবর্তীতে ভাববো। সেই ভাবনা থেকে আমরা এই কয়েকজন মিলে হঠাৎ শুরু করলাম একটি সংগঠন, যার নাম আমরা দিলাম জীবনের ছন্দে। সেখানে শুধুই কবিতাকে ভালোবেসে পশ্চিমবঙ্গের ভিন্ন ভিন্ন জায়গা থেকে আমরা সবাই একত্রিত হয়েছি এবং দীর্ঘ দেড় বছর হয়ে গেল আমরা পথ চলছি এবং আমাদের তৃতীয় অনুষ্ঠান আজকে। এর আগে দুটি অনুষ্ঠানেও আমরা অনেক বিশিষ্ট শিল্পীদের, অতিথিদের আমাদের মধ্যে পেয়েছিলাম। আমরা চাই এভাবে জীবনের ছন্দে আরো এগিয়ে যাক এবং সবার মনে জায়গা করে নিক। আমরাও কবিতাকে ভালোবেসে এগিয়ে চলি। আজকেও আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি বিশিষ্ট হরবোলা শিল্পী শ্রী সুনীল আদক এবং বিশিষ্ট বাচিক শিল্পী শ্রী ঈশান চক্রবর্তী ও সৌগতা সেন মহাশয়কে। আমাদের এই অনুষ্ঠান আরো এগিয়ে চলুক এবং জীবনের ছন্দে সাফল্য কামনা করি। নমস্কার।
সবসময় দর্শকদেরকে মানে মানে এই বিষয়টা দর্শক মানে এটা তো অনেকেই জানে না ব্যাপারটা, অনেকেই এই বিষয়টা অবগত না, তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে এবং প্রত্যেকের উদ্দেশ্যে বলতে চাই যে কি সংস্কৃতি, কবিতা এগুলোকে যত ভালোবাসবেন তত দেখবেন এগুলো আপনার আরো মনকে ভালো করে দিয়েছে, মনের কাছে হয়ে উঠেছে। তাই চাই সবাই আমাদের সঙ্গে এসে যোগ দিন, যারা কবিতাকে ভালোবাসেন, কবিতায় যাপন করতে চান, সবাই যোগ দিন, যাতে আমাদের জীবনের ছন্দে আরো অনেক বড় হয় এবং দেশে বিদেশে আরো অনেক সুদূর পথ আমরা চলতে পারি। আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসা ছাড়া তো কিছুই সম্ভব নয়। তাই সকলের কাছে আমাদের বিনীত নিবেদন, আমাদের সঙ্গে আসুন, আমাদের অনুষ্ঠান দেখুন, আমাদের সঙ্গে থাকুন এবং অনেক ভালোবাসা দিন।